আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ও বারাকাতু প্রিয় বন্ধুরা তোমরা কি জানো ইসলামে এমন দশ ধরনের নারী আছেন যাদের বিয়ে করা কঠোরভাবে নিষিদ্ধ আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন যে একজন মমিন পুরুষ যদি পারিবারিক জীবনে শান্তি বরকত ও সফলতা পেতে চায় তবে তাকে অবশ্যই এই ধরনের নারীদের থেকে দূরে থাকতে হবে কিছু নারী এমনও আছেন যাদেরকে জীবন জীবনসঙ্গী হিসেবে বেছে নিলে জীবনে আসে অশান্তি পারিবারিক দ্বন্দ্ব আর্থিক বিপর্যয় ও মানসিক কষ্ট আমরা সবাই জানি একটি সুখী পরিবার গড়ে ওঠে একজন নারীর চরিত্র ইমান ও গুণাবলীর উপর আজ আমরা আলোচনা করব সেই ধস ধরনের নারী সম্পর্কে যাদের বিয়ে করার ক্ষেত্রে ইসলাম আমাদের সতর্ক করেছে এটি বিচার বা অপমানের উদ্দেশ্য নয় বরং আমাদের পরিবার ইমান ও আত্মার পবিত্রতা রক্ষার জন্য ইসলামে বিবাহ একটি পবিত্র বন্ধন যা ভালোবাসা করুণা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে প্রতিষ্ঠিত আল্লাহ আল্লাহতালা কোরআনে বলেন আর তার নিদর্শনগুলোর মধ্যে একটি হলো তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের মধ্যে প্রশান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন সুরা আর রোম আয়ত হচ্ছে একুশ প্রিয়দর্শক যদি আপনি নবী মোহাম্মদ ওয়াসাল্লামের উপদেশে বিশ্বাস করেন তাহলে মন্তব্য লিখুন আমি রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের বাণীতে বিশ্বাস করি প্রথম নারী যিনি ইমানের ক্ষেত্রে অবাধ্য ও অবিশ্বাসী কোরআনে আল্লাহ তালা স্পষ্টভাবে সতর্ক করেছেন তোমরা মূর্শিক নারীকে বিয়ে করো না যতক্ষণ না তারা ইমান আনে একজন মমিনা দাসী একজন মুরসিক নারীর চেয়ে উত্তম যদিও সে তোমাদের ভালো লাগে এবং তোমাদের নারীদেরও মুশ্রিক পুরুষদের সাথে বিয়ে দিও না যতক্ষণ না তারা ইমান আনে সুরাল কারা আয়ত হচ্ছে দুশত একুশ যে স্বামী বা স্ত্রী আল্লাহর আদেশ অমান্য করে সে বিবাহের ভিত্তিকেই দুর্বল করে দেয় কারণ ইমান একজন মানুষের দৃষ্টিভঙ্গি অগ্রাধিকার ও কর্মকে সংজ্ঞায়িত করে রাসুল্লা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন নারীকে চারটি কারণে বিবাহ করা যায় তার সম্পদের জন্য বংশের জন্য সৌন্দর্যের জন্য এবং ধর্মীয়তার জন্য কিন্তু তুমি সেই নারীকে বেছে নাও যিনি ধর্মে দৃঢ় তাহলে তুমি সফল হবে বোখারি শরীফের হাদিস যে পুরুষ ধর্মীয় ও ইমানদার নারীকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেয় তার গড় হয় প্রশান্তির আর যে ধর্মহীন ও অবাদ্য নারীকে বিয়ে করে তার জীবনে আসে দুঃখ ও পতন দ্বিতীয় নারী যিনি অহংকারী ও আত্মগরিমায় ভরা অহংকার ও আত্মপ্রশংসা এমন ধ্বংসাত্মক বৈশিষ্ট্য যা ইসলাম কঠোরভাবে নিষিদ্ধ করেছে আল্লাহতালা বলেন অহংকার বশত মানুষের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না এবং পৃথিবীতে গর্ব বলে পদসারণ করো না নিশ্চয় আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না লোকমান আয়ত হচ্ছে আঠারো অহংকার দাম্পত্য সম্পর্কে বিষের মতো কাজ করে একজন নারী যদি নিজের সৌন্দর্য বংশ বা সম্পদের কারণে অহংকারী হয়ে পড়ে তবে সে কখনোই প্রকৃত ভালোবাসা বা বিনয় শিখতে পারে না নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও ভরা কাউকে পছন্দ করেন না সুরা লোকমান অহংকার এমন এক রোগ যা মানসিক দূরত্ব তৈরি করে বোঝাপড়াকে নষ্ট করে এবং বিবাদের আগুনে ঘি ডালে একটি সফল দাম্পত্য জীবনের বৃত্তি হল নম্রতা শ্রদ্ধা ও ধৈর্য আমাদের প্রিয়নবি মোহাম্মদ ওয়াসাল্লাম ছিলেন নম্রতার সর্বোত্তম উদাহরণ তিনি বলেছেন যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না সহি মুসলিম শরীফের হাদিস অতএব যিনি নারী অহংকারী আত্মগর্বে ভোগে এবং ক্রমাগত নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে সে পরিবারে ভালোবাসা ও প্রশান্তির পরিবর্তে অশান্তি ও মানসিক চাপের পরিবেশ তৈরি করে এমন নারীর কারণে স্বামী ও সন্তান উভয় ক্ষতিগ্রস্ত হয় এবং পরিবার ভেঙ্গে পড়ে ভিতর থেকে তৃতীয় নারী শুনেন যিনি অবিশ্বস্ত ও প্রতারণাপূর্ণ বিশ্বাস হলো প্রতিটি সম্পর্কের মেরুদণ্ড আর বিবাহে এটি সবচেয়ে অপরিহার্য উপাদান আল্লাহ সুবাহান ওয়া তালা কোরআনে বলেছেন সফল তারা যারা তাদের আমানত ও অঙ্গীকারের প্রতি বিশ্বস্ত সুরাল মমিন আয়াত আট একজন স্বামী একজন স্ত্রীর প্রতি দায়িত্বশীল আর স্ত্রী ও তার প্রতি আনুগত্য ও সততার প্রতিশ্রুতি দেয় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন একজন পুরুষ তার কন্যাকে বিবাহ দেয় তখন সে এক মহান আমানত অপূর্ণ করে কিন্তু যখন কোনো নারী প্রতারক অসৎ বা বিশ্বাস ঘাতকতা করে তখন সে এই পবিত্র বন্ধনকে ভেঙ্গে দেয় এমন বিবাহে জন্ম নেয় সন্দেহ কষ্ট ও অশান্তি তাই মমিন পুরুষদের উচিত এমন স্ত্রী খোঁজা যিনি সত্যবাদী বিশ্বস্ত ও আনুগত্যে একেবারে ধীর চতুর্থ নারী যিনি কঠোর নির্দয় এবং রুড় আচরণে অভ্যস্ত রাসুল্লাহ আলাই বলেছেন ইমানের দিক থেকে সবচেয়ে পরিপূর্ণ মমিন সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম আর তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম তারা যারা তাদের স্ত্রীদের প্রতি সবচেয়ে উত্তম আচরণ করে ভালো আচরণ করে তিরিমজি শরীফের হাদিস একটি সুখী বিবাহের জন্য দয়া ও কমলতা অপরিহার্য যে নারী রাগী কঠোর বা সবসময় কথা দিয়ে আঘাত করে সে দাম্পত্য জীবনে ভালোবাসা ও মানসিক শান্তি ধ্বংস করে ফেলে আল্লাহ আলা বলেন তোমরা তাদের সঙ্গে সদয়ভাবে বসবাস করো সুরা আর এত হচ্ছে উনিশ বিবাহের উদ্দেশ্যে বিরোধ নয় বরং প্রশান্তি ও সান্ত্বনার উৎস হওয়া স্ত্রীর কমলতা ও করুণা তার ইমানের প্রতিফলন যা পরিবারের শান্তি ও স্মৃতি বজায় রাখে পঞ্চম নারী যিনি তার দায়িত্ব ও কর্তব্য অবহেলা করেন ইসলামী স্ত্রী তার স্বামী সন্তান ও পরিবারের প্রতি দায়িত্ববান আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যদি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তাহলে আমি স্ত্রীকে তার স্বামীর সামনে সিজদা করার নির্দেশ দিতাম তিরমিজি শরীফের হাদিস এ হাদিসের উদ্দেশ্য অন্ধ আনুগত্য নয় বরং সম্মান ও যত্ন ও দায়িত্ববোধের গুরুত্ব বোঝানো হয়েছে যে নারী নিজের পারিবারিক দায়িত্ব অবহেলা করে সে ভালোবাসা ও সম্প্রীতির ভারসাম্য নষ্ট করে রসুল্লাহ সাল্লিউসাল্লাম আরও বলেছেন পৃথিবী সম্পদে পরিপূর্ণ কিন্তু সর্বোত্তম সম্পদ হলো একজন ধার্মিক স্ত্রী নেককার স্ত্রী সহি মুসলিম শরীফ একজন ধার্মিক দায়িত্বশীল ও স্নেশীল স্ত্রী পরিবারে আনে প্রশান্তি বরকত ও সুখ সুনানিবনে মাজাহ এই কর্তব্যগুলো অবহেলা করা পরিবারকে দুর্বল করে এবং অপ্রয়োজনীয় কষ্টের কারণ হয়ে দাঁড়ায় তবে মনে রাখবেন কেউই নিখুঁত নয় প্রত্যেক মানুষেরই কিছু কিছু না থাকে থাকে ভুল নবী ওয়াসাল্লাম বলেছেন তোমরা প্রত্যেকেই একজন রাখাল এবং তোমাদের প্রত্যেকেই তার ফালের জন্য দায়ী সহি শরীফের হাদিস দর্শক এর মানে হলো স্বামী স্ত্রী উভয়েরই পারস্পরিক অধিকার ও দায়িত্ব রয়েছে বিবাহ হল ভালোবাসা ধৈর্য ও আত্মিক বিকাশের এক পবিত্র যাত্রা যেখানে উভয় একে অপরকে বোঝার চেষ্টা করা মাপ করা ও একসাথে বেড়ে ওঠার চেষ্টা করা দর্শক ছয় নম্বর হচ্ছে সেই নারী যিনি অতিরিক্ত নিয়ন্ত্রণ বা আধিপত্য বিস্তার করেন বিবাহ কোনো প্রতিযোগিতা নয় এটি পরামর্শ করুণা ও শ্রদ্ধার উপর ভিত্তি করে একটি পবিত্র অংশীদারিত্ব আল্লাহ তালা বলেন আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে যে তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের মধ্যে প্রশান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে স্নেহ ও করুণা স্থাপন করেছেন সুরা আর রুম আয়াত হচ্ছে একুশ কিন্তু যখন কোনো স্ত্রী অতিরিক্তভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে তখন সংসারের প্রশান্তি নষ্ট হয়ে যায় স্বামীর মর্যাদা ক্ষুণ্ণ হয় আর গড়ে তৈরি হয় অনন্ত দ্বন্দ্ব রসুল্লা সাল আলিহিসাল্লাম কঠোরতা ও নির্যাতনের বিরুদ্ধে সতর্ক করেছেন তিনি বলেছেন আল্লাহর নিকট সবচেয়ে ঘৃণ কাজ হল তালাক আবু আবুদাউদ্ শরীফের হাদিস যে দর্শক অতিরিক্ত নিয়ন্ত্রণ অনেক সময় বিবাহ বিচ্ছেদ ও মানসিক কষ্টের দিকে নিয়ে যায় ইসলাম আমাদের শেখায় করুণা ও সহনশীলতা ও কোমল কথাবার্তা একটি ভালোবাসা পূর্ণ সংসারের ভিত্তি এখন আমরা জানবো সাত নম্বর সেই নারী যিনি যোগাযোগ ও সহানুভূতি অবহেলা করেন যোগাযোগ হলো একটি সুস্থ সম্পর্কের হৃদয় বন্ধন যখন স্ত্রী আন্তরিকভাবে কথা বলে না বা সহানুভূতি দেখায় না তখন ভুল বুঝাবুঝি ও মানসিক দূরত্ব বাড়ে নবী করিম সাল্লিহি ওসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি সর্বোত্তম আচরণ করে তিনিনি শরীফের হাদিস অর্থাৎ কথায় ও আচরণে কোমলতা থাকতে হবে আল্লাহ আলা বলেছেন মানুষের সাথে সুন্দর কথা বলো সুরা আল বাকারা আয়াত হচ্ছে তিরাশি বেহস্তের পথের দর্শক যে স্ত্রী স্নেহ ও সহমর্মিতা থেকে নিজেকে বিরত রাখে সে সংসারে দূরত্ব ও একাকিত্ব সৃষ্টি করে ইসলাম শেখায় গড় হতে হবে করুণা ও প্রশান্তির স্থান যে স্থানে তিক্ততা বাসা বাঁধে না দর্শক আট নম্বরে জেনারি ধৈর্য ও ক্ষমার বনে পিছিয়ে মানুষ ভুল করবেই এটা স্বাভাবিক ধৈর্য ও ক্ষমা একটি স্থায়ী বিবাহের প্রধান স্তম্ভ নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শক্তিশালী সেই নয় যে অন্যকে পরাস্ত করে বরং সেই প্রকৃত শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংযত রাখে সহি বোখারি শরীফের হাদিস প্রিয়দর্শক যে স্ত্রী ধৈর্যের অভাবে প্রতিটি ব্যাপারে তর্ক করে সে সংসারে উত্তেজনা ও বিরক্তি সরিয়ে দেয় আর যে স্ত্রী ক্ষমা করতে জানে সে ঘরে শান্তি স্মৃতিশীল ও আল্লাহর রহমত নিয়ে আসে নয় নম্বরে যে নারী আল্লাহর ফয়সালা ও তাকদিরে আস্থা রাখে না শোনেন বিবাহ মানে একসাথে পরীক্ষার পথ ফাড়ি দেওয়া যেখানে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখাটা অপরিহার্য আল্লাহ সুবাহ বলেন যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তার জন্য তিনি যথেষ্ট সুরা তালাক আয়াত তিন যে স্ত্রী বারবার অভিযোগ করে বা আল্লাহর হিকমতের উপর সন্দেহ পোষণ করে সে নিজের ঘরে হতাশা ও দুঃখের পরিবেশ তৈরি করে কিন্তু যে ইমান তাওয়াক্কুল ও আশায় জীবনযাপন করে সে সংসারে আনে বরকত স্মৃতি ও প্রশান্তি তুমি কি চাইবে এমন একটি সংসার যেখানে আল্লাহর সন্তুষ্টি পারস্পরিক শ্রদ্ধা ও আধ্যাত্মিক প্রশান্তি বিরাজ করে তাহলে তোমার জীবন সঙ্গী বেছে নাও দিন চরিত্র ও ধৈর্যের আলোয়ে কারণ যেমন নবী সাল্ল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুনিয়া একটি উপভোগের স্থান আর দুনিয়ার সর্বোত্তম উপভোগ হলো এক ধার্মিক স্ত্রী নেককার স্ত্রী সুবাহান মুসলিম শরীফের হাদিস দশ নম্বর হচ্ছে যে নারী ইসলামী নীতিশাস্ত্র মেনে চলতে অস্বীকার করে শুনেন ইসলাম বিবাহের সম্পর্ককে শুধু সামাজিক নয় বরং আধ্যাত্মিক দায়িত্ব ও নৈতিকতার এক সুন্দর বন্ধন হিসেবে প্রতিষ্ঠা করেছে এই সম্পর্কের মূল বৃত্তি হল বিনয় শ্রদ্ধা ও তাকোয়া নবী করিম সাল্লু আলিহি ওয়াসাল্লাম বলেছেন যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রমজান মাসে রোজা রাখে নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে তখন তাকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়েই প্রবেশ কর সহি ইসলামী নীতিমালা উপেক্ষা করে বা তা অস্বীকার করে সে সংসারে আধ্যাত্মিক ও মানসিক অস্থিরতা সৃষ্টি করে কারণ আল্লাহর আদেশ থেকে বিচ্ছুতি মানেই বর্কত থেকে বঞ্চিত হওয়া তবে এর মাঝেও আছে রহমত আশার দরজা আল্লাহর রহমত সীমাহীন নবী মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন আন্তরিক তওবা নিয়মিত প্রচেষ্টা এবং পারস্পরিক দয়া যে কোনো সম্পর্ককে পুনর্জীবিত করতে পারে কেউই পরিবর্তনের বাইরে নয় তিনি আরও বলেছেন আল্লাহ তোমাদের দেহ ও চেহারার দিকে তাকান না বরং তোমাদের হৃদয় ও কর্মের দিকে তিনি তাকান সহি মুসলিম শরীফের হাদিস প্রদর্শক তাই জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় শুধু সৌন্দর্য বা সম্পদ নয় বরং দিনদারিতা চরিত্র ও ইমানের দৃঢ়তা দেখা উচিত আর সম্পর্ক টিকিয়ে রাখতে প্রয়োজন ধৈর্য দোয়া এবং ভালোবাসা ও করুণার চর্চা শেষে আমরা দোয়া করি আল্লাহ আমাদের এমন ধার্মিক জীবনসঙ্গী দান করুন যারা আমাদের জীবনে ইমান প্রশান্তি ও বরকত বয়ে আনে তিনি আমাদের গরগুরুকে হিংসা দ্বন্দ্ব ও অশান্তি থেকে রক্ষা করুন এবং তার রহমত নূরে পরিপূর্ণ করুন সকলে বলি আল্লাহ আল্লাহম্মা আমিন